আজকের হাটের সর্বোচ্চ বড় গরু ঐতিহ্যবাহী দক্ষিণ টাঙ্গাইলের করটিয়া হাটে যে গরু বেচা কেনা হচ্ছে, খানিকটা বৃষ্টির কারণে অনেকটা ব্যাঘাত ঘটাতে ক্রেতা বিক্রেতাদের মাঝে অনেক সময় লস হয় এবং সেই সাথে গরু বেচা কেনার যে উৎসবটা চলছিল তা কিছুটা ব্যাঘাত ঘটে। ওরা হাটের বৃষ্টির কারণে পশুগুলো খুব শান্ত এবং সুষ্ঠুভাবে দাঁড়িয়ে আছে, তা নইলে হয়তো গরমে একটু লাফালাফি করতো। এখন আমরা যে গরুটা দেখতে পাচ্ছেন সেই গরুটা বাজারের এই হাটের মধ্যে সর্বোচ্চ বড় এবং আকর্ষণীয়, মাশাআল্লাহ সুন্দর একটি গরু। এই গরু যে নিয়ে আসছে তার সাথে একটু কথা বলবো। ভাই, এই গরু আপনার বাসা কোথায়?
বাতকুড়া।
বাতকুড়া।
জি।
আচ্ছা, এই গরুটা কি আপনার পালেন নাকি কিনা ছিল?
কিনে কিনে
কিনা ছিল না। গরুটার দাম কিরকম চাচ্ছেন?
দুইশো সত্তরটা কিনে
মানে দাম চাচ্ছেন কিরকম এখন?
চাইছি তিনশো বিশ, চল্লিশ চল্লিশ, হ্যাঁ
তিনশো বিশ বলতে তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ হাজার, অর্থাৎ তিনশো বিশ মানে এদের ব্যাপারীদের বাসায় যে বোঝাচ্ছে। আর দাম হচ্ছে কিরকম?
দুইশো বিশ, দুইশো।
দুই লাখ বিশ।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, দুই লাখ বিশ, দুই লাখ এরকম। তো গরুটার যে শেপ এবং মাথা এবং যে বডি, যে শরীর, সে অনুসারে তারা মনে হয় দামটা পাচ্ছে না, দাম আর একটু বেশি হওয়ার কথা ছিল। এটা কি যাচ্ছে?
যাচ্ছে যাচ্ছে
যাচ্ছে দুই দাঁত। হ্যাঁ, গরুটা খুবই আকর্ষণীয় এবং সুন্দর, খুব শান্ত শিষ্ট, মাশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি সকল পশুই কোরবানির জন্য হাটে উঠে এসে বেচা কিনা হোক। গরুটার যে হাইট ওয়েট আছে দেখতে খুবই আকর্ষণীয় এবং নাদোষ নাদোষ দেখতে পাচ্ছেন। আজকে গরুটা হাটের সর্বোচ্চ বড় গরু। গরুর কি কোনো নাম টাম দেওয়া আছে? গরুর কোনো নাম দেওয়া আছে?
নাম হইল ডিপজল।
ডিপজল। ডিপজল নামের যে গরুটা দেখতে পাচ্ছেন গরুটা হাটে, এটার দাম চাচ্ছে দুই লাখ তিন লাখ চল্লিশ, দাম হচ্ছে দুই লাখ বিশ, অনেক ব্যবধান আছে। মুরব্বী, আপনার আশা কিরকম, মানে কত হলে ছাড়বেন?
তিনশো ষাট দিন।
তিন লাখ হলে ছাড়বেন? মুরব্বীর আশা আছে তিন লাখ হলে ছাড়বে। তবে গরুটা খুবই আহ আকর্ষণীয় এবং দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তিন লাখ হলে মুরব্বী বলতেছে গরুটা ছেড়ে দেবে। গরুটার নাম হচ্ছে ডিপজল।